আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা বালা আছেন? আপনারা দয়া আমিও বালা আছি। তো আজ নয়া আর একটা ভিডিও লিয়ে আপনার মাঝে হাজির হয়েছি, ইনশাল্লাহ দেখবা ভালো লাগবো। আজ একটা মাজারের ভিডিও দেখাইমু আপনারা, ই মাজার হইল কিলা আর এরা কই থাকি আইলা, তো ইনশাআল্লাহ দেখুকা, দেখাই আপনারা দেখতে থাকুকা। ই হইল গিয়া সৈয়দ কুতুব জালাল, কুতুব জালাল ওর মাজার। এখানেও তারা শাহজালালের লগর দুইজন, তিনশো ষাট আউলিয়া আপনারা নাম শুনছেন, ও তিনশো ষাট আউলিয়ার লগর দুইজন, তারা কুতুব আর জালাল, তারা দুইও ভাই। এখানেও তারার মাজার, এখানে অসংখ্য মানুষ প্রতিদিন আইন, জিয়ারত করইন, জিকির আজকার করইন। এখানে মনে করো গান বাজনা কিচ্ছু নাই, এখানে দোয়া দরুদ করেন, ইয়া জিয়ারত করেন ওগুলা পর্যন্ত। আজ বেশি মানুষ না কই আইছি বাড়ি, আপনার মাঝে একটা ভিডিও শেয়ার করি, আপনারা দেখাই। তো আমার লগে থাকুকা, দেখাই আর আপনারা আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। যে সময় যে ভিডিও দিয়া ওলা আপনারা দিমু, দেখবা, আপনারা ভালো লাগবো। তো দেখো এখানে গজার মাছ, পুকুরের গজার মাছ আছে, প্রচুর গজার। এখানে আনিও শাহজালাল থেকে আনি এখানে সারসন সুন্দরর লাগি, অন্য কোনো জিওর লাগি না, এখানে সুন্দরর লাগি। এখানে বিভিন্ন মানুষ আয়, ছোটো ছোটো মাছ দেই, ও গজারে খায়, ভালো লাগে, সুন্দর লাগে। অনেকগুলা গজার আছে, তা শত শত গজার। তো লগে থাকুকা, দেখাই আর আপনারা কতগুলা গজার আছে আর কিতা আছে এইখানেও। দেখানি পানি কত পরিষ্কার পানি। আর এখানেও দেখোকা শাপলা ফুল হয়ে গেছে, যে সুন্দর লাগে, লাল লাল ফুল, পদ্ম ফুল যেটা কয়েকটা আর কি। এক কথায় খুব সুন্দর একটা জায়গা। এখানেও বিভিন্ন মানুষ আইন, এখানে জিয়ারত করেন, ছোটো ছোটো মাছ আনিন গজার খাবায়, ভালো লাগে। মাছ দিলে সব গজার এখানে আইল হয়। আরে একদিন দেখাই মনে আপনার মাছ আমি আনবো, আনিয়া দেখাই মনে কিলা আইন সবগুলো এক জায়গা, তো দেখতে থাকুক। ও তো এখানে পানিও খুব সুন্দর, আর মাছ ফালাইছেন সুন্দর লাগে দেখিয়া। দেখানি কত বড় বড় গজা, ও তো একটা কত মোটা, বাস্তবে কিন্তু অনেক বড় বড়, এমনি বোঝা যার ক্যামেরা তো ছোটো লাগে, কিন্তু বহুত বড় বড় গজা, খুব সুন্দর লাগে দেখিয়া। ওই আইসি ওনা আপনারা ভিডিওটা দেখাই।
আজকে এনে মানুষ না, এনে মানুষে খানিয়ে নিয়ে দিন ছোটো ছোটো মাছ গজারে খায়ও দেখা নিকিলা উপরে উঠিয়া কিতা করে। এগোটার চৌকে দিছে যে ডর করে, লাল লাল চৌক হয়ে গেছে ওখানে। ও দৌকে একটা একবারে গালাত গালাত আছে, ও দেখানি একবারে গালাত, একটা না দুইটা, একটা তোলে একটা উপরে। ও দৌকা নিঃশ্বাস আটে ডরায় না, এলা আরও গজার হইলে দৌড় দেয় কিন্তু কিন্তু ডরায় না। ও তার স্বাধীন মতো এ আটে ঘোরাফেরা করে। দেখানি কত বড় বড় গজার। তো চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা, যে সময় যে ভিডিও ভাই দেখাই দেখি কারো কবরে কুচা একটা মারি দেখি কিতা করে গালাত বইছে আইয়া। ও দেখানি একবারে ও ও বাবা ইয়া বইছে, লাড়া দিলে দেখি লাড়া দিয়েছে, দেখানি কিনা ফাল মারছে। তো মোটা মোটা গজার হয়েছে। ও সাইডে দেখছি ফোনা করছে, এই সাইডে যাওয়ার সম্ভব না লাগে আপনারা দেখাইতাম পারি না। এগুলা আরও হইলে আরও বড় বড় হয়ে গেল অনেক, আরও তো আর অতদিন থাকলো না, অনেক মানুষে মারি লিল অনেক। এখানে জিয়াইয়া রাখছেন পুকুরিতে লাগি আর মারা হন না, এর লাগি এক একটা বিরাট বড় বড় হয়েছে। দেখরানি। আর ওই লাগি মাজার, মাজারও মানুষ আয় ইয়া জিয়ারত করেন, দোয়া দুরুদ করেন। কেন তারা দুই ভাই কুতুবার জালাল তারা নাম, তারা শাহজালালের লগর তিনশো ষাট আউলিয়া যে আসলা তিনশো ষাট জনের লগর তারা দুইজন এখানেও আছে। তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। দেখরান হাজার হাজার শুনি তো আমি ওগুলি দেখাইতাম পারি না আপনারা, হাজার হাজার গজার কেন প্রত্যেক বছর বাচ্চা করে পালাইছিল আনিয়া ত্রিশ চল্লিশটা হইব আজ থেকে দশ বারো বছর আগে। এখন তো বুঝরা আপনার কতটা হয়েছে, বাচ্চা করিয়া পড়াই দিছে।
ও গাড়ি একটা একবারে গালাত আইছে, ডরায় না, একবারে গালাত ইয়া বই থাকছে গাছর তলে দেখা যায়। ও দেখানি লাড়া দিলে দৌড় দে। তো দর্শক, আজ অনেকক্ষণ আপনারা লগে আসলাম, ভিডিওটা কিলো হয়েছে কমেন্টের মাধ্যমে জানাইবা, আর চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। ইনশাআল্লাহ যে সময় যে ভিডিও ভাই দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখাইব। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।